আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভাব অনটনের সময় যখন ঘরের মধ্যে যাইতেন, ঘরের মধ্যে যখন কোনো খাবার থাকতো না, আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমাদের মধ্যে ঘরের মধ্যে কয়েকদিন যাবত কোনো খাবার নাই। আল্লাহর হাবিব বাহির থেকে আসলেন, এখন খাবার চাইবেন, কিন্তু তিনি যখন খাবার চেয়েছেন ঘরের মধ্যে খাবার নাই, কোথা থেকে আমি খাবার দিব? বলি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রান্না বান্না করে নিয়ে এরপরে খাবার দিব। আম্মা জান আয়েশা বলে, আমি ফাঁকের ঘরে গেলাম, ফাঁক করতে চলে যাব, ফাঁক করব, এরপরে আল্লাহর নবীকে খাওয়াইব। আল্লাহর নবী বিশ্ব নবী হয়ে বাহির থেকে কাজ করে এসেছেন, ক্লান্ত শরীর, এরপরেও আল্লাহর হাবিব ফাঁকের ঘরের মধ্যে গিয়ে আমার সাথে খাবার রান্না করার কাজে সহযোগিতা করেছেন। সুবহানাল্লাহ বলি। ও ইমানদার মুসলমান বাবা, আমরা যারা পুরুষ রয়েছি, আমাদের ঘরের মধ্যে অভাব থাকবে, অনটন থাকবে। অনেক সময় ঘরের ভিতরে বাইরে থেকে যখন ঘরে যাব দেখবো ঘরে কোনো খাবার নাই, কারণ আমি তো ঘরে খাবার নেই নাই, পরিবার আমাকে খাবার দিবে কোত্থেকে? আমি যদি উল্টা পরিবারের উপর রাগ করি তাহলে আল্লাহ নারাজ হয়ে যাবেন। বরঞ্চ যদি খাবার থাকে, ওই খাবার যদি রেডি করতে দেরিও হয়, আমরা যারা পুরুষ হয়েছি আমরা যদি আমাদের পরিবারের সাথে খাবার রান্না করার কাজে সহযোগিতা করি, তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে যান। সুবহানাল্লাহ। এটা হলো নবীর সুন্নাত, পরিবারকে ঘরের কাজে সহযোগিতা করা স্বামী, এটা হলো কার সুন্নাত? নবীর সুন্নাত। আজকে তো আমরা সেইটা করি না, গোসল করে সবকিছু রেখে আসি, বউ সব ধুইবে। ও ইমানদার মুসলমান বাবা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত দিয়েছেন, পরিবার একটা নিয়ামত, সন্তান একটা নিয়ামত, সম্পদ একটা নিয়ামত। এই নিয়ামত যখন আমরা পাই, এই নিয়ামতের যখন আমরা শুকরিয়া আদায় করি না, আল্লাহ পাক যখন আমাদেরকে তিন বেলা খাবার দিতেছেন তখন এটাও আল্লাহ রাব্বুল আলামিনের একটা নিয়ামত। এই নিয়ামত পাওয়ার পর যদি আমরা আল্লাহর শুকরিয়া আদায় না করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এক সময় না এক সময় আমাদেরকে কষ্ট দিবেন। একবার ভালো করে চিন্তা করে দেখুন, আজকে যারা আমরা বেশি বেশি করে খাইতেছি, দেখবেন যারা বেশি বেশি করে খায়, খায় অর্ধেক আর অর্ধেক নষ্ট করে, এমন আছে না? অর্ধেক খায় অর্ধেক দেখবেন নষ্ট করে, ভালো খাবার ফালাইয়া দেয়, অথচ ওই খাবার দিয়ে আরো কয়েকজন কিন্তু খাইতে পারে। ওই লোকগুলো তাদের সর্বশেষ বয়সের সময় তারা খাবারের এত কষ্ট করবে, এত কষ্ট করবে, শেষ পর্যন্ত তারা কোনো খাবার পাবে না। ও ইমানদার মুসলমান বাবা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমাদেরকে নিয়ামত দেই তখন তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় করবা।
অভাব অনটনের সময় বলবা আল্লাহ তুমি যা দিয়েছো তাই দিয়ে আলহামদুলিল্লাহ, আজকে এক বেলা খাইলাম আলহামদুলিল্লাহ, কালকে হয়তো দুই বেলা খাইতে পারবো, এই চিন্তা করে আপনি রইলেন, কিন্তু না, গত আগামী কালকেও এক বেলা খাইলেন, আবার শুকরিয়া আদায় করলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা যখন আমার শুকরিয়া আদায় করে আমি তার নিয়ামতকে আরো বহু গুণে বৃদ্ধি করে দিই, সুবহানাল্লাহ। আবার কিছু লোক দেখবেন তিন বেলা ঠিকই ভালো ভালো খায়, পেট ভরে খায়, কিন্তু একবারও আলহামদুলিল্লাহ বলে না, শুকরিয়া আদায় করে বলে না। এত সুন্দর নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছে, একবার নিজের একবার চিন্তা করে দেখুন। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, কয়জনে প্রত্যেকবার খাবারের সময় এই কথা আমরা বলেছি, কতবার বলেছি, কতবার কত সময় আমরা খানা খাইছি। সকালে খাইলাম, দুপুরে খাইবো, রাত্রে খাইবো। গতকালকেও সকালে খাইলাম, দুপুরে খাইলাম, রাত্রে খাইলাম। একবার নিজেকে প্রশ্ন করে দেখুন, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলে, বিসমিল্লাহ বলে কয়জন আমরা খাবার শুরু করে দিয়েছি? যদি না করি আল্লাহর শুকরিয়া কিন্তু আদায় করি নাই। খাবারটা আমরা খাইলাম, মাছ খাইলাম, মাছের কাঁটাটা গলায় বাজলো না, গোশত খাইলাম, কোনো কিছু হইল না, সব কিছু গলার থেকে আস্তে আস্তে কিন্তু নিচে নেমে গেল। নিচে নামার পর এরপরে আমরা কিন্তু একবারও খাবার শেষে কয়জনে বলেছি আলহামদুলিল্লাহ? নিজেকে প্রশ্ন করে দেখুন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি নিয়ামত দিয়েছি, নিয়ামত খাওয়ার শুরুতে বলবা বিসমিল্লাহ, আমার নিয়ামত খাওয়া যখন শেষ হয়ে যাবে আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করবা। ও ইমানদার মুসলমান বাবা, কাল কঠিন কিয়ামতের দিন যার সম্পদ যত কম তার হিসাব তত সহজ, যার সম্পদ যত কম তার হিসাব তত সহজ। প্রত্যেকই সম্পদের হিসাব দিতে হবে, বাড়ির হিসাব দিতে হবে, ঘরের হিসাব দিতে হবে, টাকা কোথা থেকে আয় করতেছি, কোথায় ব্যয় করতেছি, সব হিসাব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিতে হবে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিন্ন হাদিসের মধ্যে বলেন, ধনী লোকের পাঁচশো বছর আগে গরিব জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। ধনী লোকের কত বছর আগে গরিব জান্নাতে যাবে? পাঁচশো বছর আগে। কেন? তাদের সম্পদ কম, হিসাব কম। আমাকে আল্লাহ জিজ্ঞাসা করবে, তোমার পাঁচ বিঘা জমিন ছিল, কোত্থেকে এই জমিনটা কিনেছ? এই জমিনে কত বছর পর্যন্ত তুমি ফসল ফলাইছ, কত রকমের ফসল ফলাইছ, ফসল ঘরে উঠাইছ, কত বছর পর্যন্ত তুমি খাইছ, কোন বেলায় কি কি দিয়ে খাইছ, সব কিছু তুমি হিসাব দিয়ে যাও। ও ইমানদার মুসলমান বাবা, এই জন্য আমরা যেই কাজটা করব সেটা হলো সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব। যে অবস্থায় থাকি, সম্পদ নাই আলহামদুলিল্লাহ, আল্লাহ দেন নাই, কোনো অসুবিধা নাই। সম্পদটা একটু বেশি হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ দিয়েছেন, এখন এটা থেকে আল্লাহর রাস্তায় খরচ করবেন বেশি বেশি।
না করব না? যদি না করি, আল্লাহ বলে সম্পদ আমি দিছি, আমার রাস্তায় খরচ করবা, এতে কৃপণতা করতেছ, দাঁড়াও তোমার এই সম্পদ আমি আবার কমায় দিব। ভাইয়েরা আমার, আল্লাহ ইচ্ছা করলে কয়েক দিনের মধ্যে অনেক কোটি টাকার সম্পদকেও জিরো বানায় দিতে পারেন কি পারেন না? সুতরাং আসুন আমরা যে যেভাবেই আছি, যদি মনে করি যে এই যে আজকের আলোচনা শুনলাম, হুজুর আমিও তো কষ্টে আছি, তিন বেলা ঠিক করে খাই খাইতে পাই না, চাকরি করে যে বেতন পাই এই বেতন দিয়ে আমার সংসার চলে না। হ্যাঁ, একবার চিন্তা করে দেখুন, এই যে এতক্ষণ আলোচনা করলাম নবী তিন দিন পর্যন্ত খান নাই, কিন্তু আমরা তো দুই দিন না খাইয়া ছিলাম এমন না। বেতন হয়তো কম আমাদের, আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন, দেখবেন আপনার চাকরিতে আল্লাহ বরকত দিবে, আপনার রুজিতে আল্লাহ বরকত দিবে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন, আল্লাহ তুমি যা দিয়েছো। আল্লাহর কাছে শুধু একটা দোয়া করবেন সব সময় যে আল্লাহ আমাকে তুমি ততটুকু রিজিক দাও যতটুকু রিজিক হইলে তোমার ইবাদত বন্দেগী করতে আর কোনো বিঘ্ন সৃষ্টি হবে না। যদি বেশি অভাবে থাকি তাহলে তো অভাবের চিন্তাই করতে হবে, তোমার ইবাদতে বিঘ্ন হবে। যদি কষ্টের মধ্যে থাকি সেই কষ্টের চিন্তা করতে হবে, তোমার ইবাদতে বিঘ্ন হবে। আল্লাহ ততটুকু রিজিক তুমি আমাকে দাও যতটুকু রিজিক হইলে তোমার ইবাদত বন্দেগী সঠিকভাবে করা যাবে। এই দোয়া আল্লাহর কাছে করা যাবে না? এই যে সব সময় আল্লাহর কাছে এই দোয়া করবেন। ভাইরা আমার, আরেকটা জিনিস, এই যে মনে করেন আপনারা এত কষ্ট করে নামাজ পড়ে মসজিদে আসেন, এত কষ্ট করে আসেন এবং অনেক সময় একা একাও নামাজ পড়েন। আজকে একটা জিনিস শিখাই, প্রত্যেক ফরজ নামাজের পর প্রত্যেক ফরজ নামাজের পর সূরা ইখলাস একবার পড়বেন, সূরা ফালাক একবার পড়বেন, সূরা নাস একবার পড়বেন। সবাই পারেন না? আরেকটা হলো যে ফজর এবং মাগরিবের সময় তিনবার করে পড়বেন। আমার কথা বুঝে আসছে? প্রত্যেক ফরজ নামাজের পর সূরা ইখলাস একবার, সূরা নাস একবার, সূরা ফালাক একবার, দুই ওয়াক্ত নামাজ, ফজর এবং মাগরিব, এই দুই ওয়াক্ত নামাজে প্রত্যেকটা সূরা তিনবার করে পড়বেন। পারা যাবে না? আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক ওই বান্দাকে সমস্ত অভাব অনটন থেকে হেফাজত করবে, সমস্ত বালা মুসিবত থেকে তাকে হেফাজত করবে, তার কোনো চিন্তা করা লাগবে না। ভাইরা আমার, কোথা থেকে রিজিক আসবে? রিজিক দেওয়ার মালিক হলেন আল্লাহ। আপনি আল্লাহর কাজ করেন, বিশ্বাস রাখেন, আর দেখবেন আল্লাহ পাক কোথাও তা কোথাও না কোথাও থেকে এক জায়গা না এক জায়গা থেকে দেখবেন আপনার ব্যবস্থা করে দিবে। আগামীকালের বাজারের টাকা নাই, এই বাজারের টাকা কোত্থেকে জোগাড় চলে আসবে এটা আপনি কল্পনাও করতে পারবেন না। তবে শর্ত হলো এই যে সূরাগুলো পড়বেন, সূরাগুলো শুদ্ধ হতে হবে।
আপনি সহি শুদ্ধ পারেন না, খালি পড়লেন কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস, মানে এরকম করে পড়লে হবে না, সহি শুদ্ধ করে পড়বেন, দেখবেন কাজে লাগবে। আর শুদ্ধ হবে না, আজীবন পড়বেন, বলবেন হুজুরে কইছে এত কষ্ট করে পড়ছি, কই এর কোনো তো কাজই হয় না, কোনো ফলই তো পাই না। ফল পাবেন, তবে শুদ্ধ হতে হবে, শুদ্ধ করে নিবেন, ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ পাকের ফল দিবে। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে, বিশেষ করে এই একটা আমল আজকে বললাম, এই একটা আমল আপনাদের সকলকে করার তৌফিক দান করেন, বলি আমিন। তাহলে আমলটার কথা মনে থাকবে তো? প্রত্যেক ফরজ নামাজের পর সূরা ইখলাস একবার, সূরা নাস একবার, সূরা ফালাক একবার, এবং মাগরিব এবং ফজরের নামাজের পর তিনবার করে পড়বেন। আল্লাহ তৌফিক দান করুন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।